অনেক বাড়িতে কিন্তু জানলা খুললে খুব সুন্দর দৃশ্য দেখা যায়, তবে আমাদের বাড়িতে জানলা খুললে শুধু আমাদের মেন গেট দেখা যায়, তবু সেটা কিন্তু বন্ধই থাকে। আচ্ছা, অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে ছটার কাছাকাছি। তার কারণ আজকে মা যখন ঘুম থেকে উঠেছে, মায়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমিও একদমই লেট করিনি, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর যেহেতু অনেকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, ভাবলাম চলো আজকে থেকে ভিডিও দেই। হ্যাঁ জানি আমি এরকমটা সবসময় বলে থাকি, তবে আমার কিছু সমস্যার জন্য, নিজের সমস্যার জন্যই আমি ভিডিও দিতে পারিনি। আর গরম তো ছিলই তার সঙ্গে, তো এখন সমস্ত কিছু ঠিকঠাক আছে। তো ভাবলাম চলো আবার ভিডিও করব, তোমাদের সবার কমেন্টে রিপ্লাই করব, সুন্দর সুন্দর কমেন্ট করব। তো ভিডিওর শুরুতে আমি একটা কথা বলি, তোমরা সবাই আমাকে বলো, কিছু কিছু লোক মানে কিছু কিছু দিদিভাই আমাকে কমেন্ট করে যে তুমি কি মুসলিম? আচ্ছা, আমি যদি মুসলিম হই তবে সেটা আচ্ছা একটা ভিডিও থেকে কিন্তু হ্যাঁ এটা ঠিক যে একটা ভিডিও দেখে কখনো বোঝা যায় না সে মুসলিম কি হিন্দু। তবে নামটা, আমার যে চ্যানেলের নামটা আছে সেটা দেখে তো বোঝা যেতেই পারে, তাই না, যে আমি মুসলিম কি হিন্দু। যে আমার চ্যানেলে যে নাম আছে। আর একটা বাঙালি মেয়ে বা হিন্দু মেয়ে হয়ে কিন্তু কখনো মুসলিম টাইটেল ইউজ করবে না, বা একজন মুসলিম মেয়ে হয়েও কিন্তু কখনো হিন্দু যে টাইটেল আছে সেটা কিন্তু ব্যবহার বা ইউজ করবে না। তো যাই হোক, আমি হিন্দু, আর আমার চ্যানেলে বড় করে লেখা আছে আমার টাইটেল, আমার নাম। তো আমাকে প্রায় কমেন্ট করা হয় প্রত্যেকটা ভিডিওতে, না হলেও মাঝে সাঝে, যেহেতু অনেক নতুন ফ্রেন্ড আসে রোজ রোজ, নতুন নতুন ফ্রেন্ড দেখে, বুঝতে পারে না আসলে আমি মুসলিম কি হিন্দু। তো আমি বলে দিচ্ছি আমি কিন্তু হিন্দু, আর আমি একজন মেয়ে, আমার বিয়ে হয়নি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমার বিয়ে হয়েছে নাকি, তো আমার বিয়ে হয়নি, আমি একজন মেয়ে। আর ওটা আমার মা, অনেকে বলো যে ওটা কি তোমার শাশুড়ি মা? না, ওটা আমার মা, আর আমি একজন মেয়ে, মানে এই বাড়ির মেয়ে আমি। তো যাই হোক, চলো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। দেখো তোমরা অনেকেই আমার ভিডিওতে তোমাদের নাম নিতে বলো, তো যেহেতু এতদিন আমি ভালো মতো অ্যাক্টিভ ছিলাম না ইউটিউবে, তো যেগুলো হয়েছে হয়েছে, মানে যে যেটা বলেছে বলেছে। এখন নতুন করে যদি তোমাদের কারো নাম নিতে হয় আমার ভিডিওতে, তাহলে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের নামটা কিন্তু নেব।
তো চলো আমি ঘুম থেকে উঠে কিন্তু আজকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, পুরো বিছানার চাদর পাল্টে নিয়েছি। অনেক দিন হয়েছে বিছানা ধোয়া হয়নি, বালিশ কভারও ধোয়া হয়নি, তো আজকে সেগুলোই খুলে নিয়েছি। আর যেহেতু সকাল সকাল উঠেছি, ভেবেই রেখেছি কাল সকালবেলা উঠে সমস্ত কাজ সময়ের মধ্যে করব, আর একটা কাজও ফাঁকি মারবো না, মানে পাই টু পাই আগে ঠিক যেভাবে কাজ করতাম সেরকমভাবে। এখন অনেকটা ভালো আছি, আর ভিডিওর মধ্যেও অ্যাক্টিভ থাকবো, আর তোমাদের সবার ভিডিও দেখবো, কমেন্ট করব। তো আমার কিন্তু সমস্ত কাজ, মানে সমস্ত কাজ না, মানে সমস্ত কাজ আজকে থেকে করব। তো আমি সকালবেলা তার জন্য বিছানা বা যেটা বিছানা চাদর ছিল আর কি, আলসে বিছানা চাদর, সেটাকে পাল্টে দিয়েছি, সেটা আজকেই ধুয়ে দিব, সেটা আর রাখবো না, আজকেই ধুয়ে দিব। সকালবেলা ফ্যান কাজ করব। আর এখন এই তো বালিশের কভার লাগিয়ে নিয়েছি, যেহেতু সেগুলো ধুয়ে দিব, আর কখন শুকাবে না শুকাবে, আর ঘরের মধ্যে যেহেতু আছে বালিশের কভার, তো সেগুলো পরিয়ে দিয়েছি। তো চলো বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, এখন বালিশ কভারগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে তো এখন আমি বালিশ কভার, বিছানা চাদর সেগুলোকে ভিজিয়ে রাখবো। সেগুলো ভিজিয়ে রেখে যতক্ষণে ভিজতে থাকবে ততক্ষণ আমি কিন্তু বাসি বাসনটা মেজে নেব। আর ওই যে বললাম আজ আমি অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনও মায়ের রান্না কমপ্লিট হয়নি। আর রান্না না হওয়ার আগে একটু বাসনটা কমই হয়, রান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করার পর তখন কিন্তু বাসনের পরিমাণটা অনেকটা বেশি হয়। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি তাই বেশি একটা বাসন নেই, যতটুকু আছে ভাবছি যে জামা কাপড় তো না, মানে বিছানা চাদর, বালিশ কভার এগুলো ভিজে রেখে ততটুকু সময়টুকুর মধ্যে আমি এই বাসনটুকু মেজে নিচ্ছি, তাতে কুয়োপাড়টা ফাঁকা হয়ে যাবে। তারপর আমি কিন্তু সকাল সকাল কাপড়টাও কেচে নেবো, এখনও রোদ্রু পড়েনি কুয়োপাড়ে। তো চলো আমি বাসনগুলোকে মেজে নিই ফটাফট করে। আর বাসনগুলো আজকে যেহেতু খুব কম আছে, খুব তাড়াতাড়ি বাসন মাজা হয়ে যাবে।
আমার বাসন মাজা কমপ্লিট। তবে হ্যাঁ, আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি বাসন মাজা হয়েছে, এখনও কিন্তু আমার অনেক বাসন আছে, সেগুলো মাজতে হবে। তার কারণ মায়ের এখনও রান্না হয়নি, মা রান্না করছে। তো আজকে মা রান্না করবে কাঁঠাল চিংড়ি। তো কাঁঠাল চিংড়ি রান্না করছে, যেহেতু অনেকদিন পর ভিডিও করছি আর আজকে একটুখানি মাংস খাওয়ার ইচ্ছে করছিল, তবে মা কাঁঠাল চিংড়িটা কিন্তু খুব সুন্দর মানে মাংসের মতো করেই আর কি রান্না করবে। তো চলো আমি কাপড়গুলো কাচতে থাকি আর মা ওইদিকে রান্না করছে। কাল রাতে আমি কাঁঠালটাকে বেছে রেখেছিলাম, কেটে কুটে রেখেছি, যার জন্য আমার ওই হাতের মধ্যে একটুখানি আটা লেগেছিলো, মানে মগটার মধ্যে, সেটাই আমি বারবার করে দেখছিলাম। আর তেল নেড়েই সাধারণত কাঁঠাল কাটতে হয়, আমি কাঁঠাল কাটতেও পারি, কখনো দেখানো হয়নি। তবে আমি একটা হাতের মধ্যে একটা কাপড় পেঁচিয়ে নিই, তার কারণ কাটতে কাটতে হাতের মধ্যে কর বসে যায়, যার কারণে। তো চলো আমি ভালো মতো মাকে যেহেতু সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, মা এখন কাঁঠাল চিংড়ি রান্না করবে আর তার সঙ্গে মনে হয় শাক রান্না করবে। আর এদিকে আমি বিছানা চাদরটাকে ধুয়ে নিচ্ছি। যেহেতু বিছানার চাদরে আমাদের কখনো কোনো কিছু দাগ লাগে না, তবে যদি কেউ আসে তারা কিন্তু দাগ লাগিয়ে চলে যায়। তো যার জন্য আমরা একটু দেখে শুনে ব্রাশ, যে জায়গায় দাগ থাকে সেখানে একটুখানি ব্রাশ সাবান দিয়ে ব্রাশ করে নিই, তারপরে বিছানার চাদরটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। এখন আর জামা কাপড় বাইরে দেই না, অনেক দিন থেকেই দেই না, তোমরা জানো। আর যেহেতু সকাল সকাল কাপড় কাচা হয়েছে তাই বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সারাদিনে যা রৌদ্র পড়বে সেটার মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের কারেন্টের তার না, এটা কারেন্টের তার দিয়েই তার বানানো হয়েছে, সেটার মধ্যেই কিন্তু আমরা জামা কাপড় মেলে দিই।
যেহেতু অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, সেরকম কিন্তু কাজ করা হয়নি। আর ঘরের অবস্থাটা ঠিক এরকম হয়েছে। আমার ঘরে যারা যারা আসে, মানে আমাদের বাড়িতে যারা যারা আসে, তো আমার ঘরে ঢুকে বলে তোর ঘরটা এত সুন্দর, এত গোছানো, কি করে থাকে? আসলে ওরা জানেই না যে ঘরটা আমার কতটা পরিমাণে নোংরা হয়, এলোমেলো হয়, অগোছানো হয়। তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি যে হ্যাঁ, এটা ঠিক আমাদের বাড়িতে কেউ নেই, যেরকম জিনিস সেরকমই থাকে ঠিকই, কিন্তু এর মাঝেও কিন্তু বিড়ালগুলো কম অত্যাচার করে না। তারা ফুলদানিগুলো পিছন দিকে ফেলে দিয়েছে, আমি অনেক কষ্টে সেটাকে বের করেছি, যার কারণে সেই পাশটা বেড়ার মধ্যে আমি যে পর্দাটা লাগিয়েছি সেটা একটু কুঁচকে ছিল, সেটাও ঠিক করে নিয়েছি। আর বিড়ালগুলো সেখানে শুয়ে থাকে, আমি এটা বুঝি না কেন। আমাদের এই ঘর আছে, ওই ঘর আছে, আরও অনেক জায়গা আছে, সেখানে ওরা শোয় না, ওরা ওইখানেই শোয়। আর ওই পাশ দিয়ে উঠে আর পা হাত পা ছড়িয়ে শোয়। তখন ফুলদানিগুলো পড়ে যায়, খরগোশগুলো পড়ে যায়, কখনো কখনো তো খরগোশগুলো দিয়ে খেলা করে। তো এই যে এত সব জিনিসগুলো হয়, অত্যাচার হয়, সেগুলো তো আমি অনেক কিছু হয় সেগুলো আমি বলি না, যতটুকু হয় ততটুকুই বলি। তো তারপর আমি সঙ্গে সঙ্গে সেটাকে ঠিক করি। কখনো কখনো সঙ্গে সঙ্গে ঠিক না করলেও দুই দিন বা একদিন পর কিন্তু ঠিক করে রাখি। মানে অগুছানো হয় কিন্তু আমি সেটাকে সঙ্গে সঙ্গে ঠিক করি। তো সেটা মানুষ বোঝে না, মানুষ ভাবে কি আমার ঘর অগোছানো হয়ই না, আমি সেই যে গুছিয়ে রাখি ঠিক নাকি সেরকমই থেকে যায়, কিন্তু না, আমার ঘর সবসময় অগোছানো হয়ে থাকে, আমি সবসময় গুছাতেই থাকি। ওরা যদি একবার করে তাহলে আমি দুইবার করে গুছিয়ে রাখি। তো এটাই মানে মানুষ ভাবে আর কি আমার ঘর পরিষ্কারই থাকে, নোংরা হয় না, জিনিস যেখানে জিনিস সেখানেই থাকে, কিন্তু এরকমটা নয়। আমার ঘরও খুব অত্যাচার হয়, মানে বিড়ালগুলো করে, কখনো আমিও নিজে থেকেই করি কিছু খুঁজে না পেলে। তো সবার ঘরেই নোংরা হয়, সবার ঘরেই অগোছানো হয়, কেউ সঙ্গে সঙ্গে করে, কেউ সেটাকে ফেলে রাখে, মানুষ দেখে তখন ভাবে যে এরকম। যেরকম আমার ঘরে এরকম হলে মানুষ বুঝতে পারে না যে মানুষ যখনই আসে তখনই পয় পরিষ্কার দেখে, তাই ভাবে যে এরকমই থাকে হয়তো, কিন্তু না, আমি মাঝে মাঝেই ঝুল পরিষ্কার করি, ঘর গোছাই, কাপড় ভাঁজ করি, এগুলো কিন্তু আমি রোজ করতেই থাকি। তো যাই হোক, আমি আজকে ওই শোকেসটা একটুখানি ঠিক করে, একটুখানি বলবো না, অনেকটাই ঠিক করেছি, মানে সমস্ত কিছু নামিয়ে মুছে তারপরে পর্দাটাকে ঝেড়ে ঝুড়ে আবার বিছিয়ে দিয়েছিলাম। তো সমস্ত কিছু ঠিকঠাক করেছি। আর বিছানার চাদরটাও যেহেতু পাল্টে দিয়েছি, পুরো একটু পরিষ্কার করেছি। আর উপরটা একটু ঝেড়েছিলাম, হালকা একটু ঝুল হয়েছিল, সেটাও ঝেড়ে নিয়েছি। আর আজকে ওই যে আমার চেয়ারের মধ্যে যে অনেকগুলো জামা কাপড় ছিল ঠান্ডা, সেগুলো আমি ওই ঘরে রেখেছি, ট্রাঙে রাখবো, তার কারণ এই ঘরে সেগুলো রাখার জায়গা নেই। শোকেস, ড্রেসিং, ওয়ার্ড্রপ সমস্ত কিছু বুক হয়েছে জামা কাপড় দিয়ে, সেই মোটা জামা কাপড়গুলো রাখার মতো কোনো জায়গা নেই, যার কারণে চেয়ারের উপরে এতদিন পড়েছিল। আজকেও সেটাকে আমি ট্রাঙে ওই ঘরে রেখে দিয়ে এসেছি। তো যাই হোক, এখানে আমার কুর্তিগুলো থাকে, সেগুলো রেখে দিয়েছি। আর আমি জানি না কেন ওরা এই ড্রেসিংয়ের উপরেও ইদানিং ওঠা শুরু করছে আর ফুলদানিগুলো ফেলে দিয়েছে। তো সেটা যেহেতু অনেকটা উঁচু ড্রেসিংটা সবসময় আর ঠিক করা হয় না, তাই আজকে সেগুলোকেই ঠিক করে রাখছি। তো সেগুলোকে ঠিক করে রাখার পর পুরো ঘর ক্লিন করে নিয়েছি উপরটা। এখন নিচটাকে আজকে একদম ভালো করে পরিষ্কার করে ঝাড় দেবো। আর যেহেতু এখন সিমেন্ট দিয়ে মোছা হয়েছে তাই যতটা বালু বের হয় সমস্তটাই কিন্তু বোঝা যায়। তো একদম নিচ থেকে বালু বের করে করে পরিষ্কার। দেখেছো আজকে কি পরিমাণে বালু বেরিয়েছে আমার ঘর থেকে? হ্যাঁ, যদি আরও পরিষ্কার করে ঝাড় দেওয়া যেত তবে এর থেকেও বেশি বেরোতো। যেহেতু গরম পড়ছিল আর এখন আমি যাব স্নানে, ঘরটা ঝাড় দিয়ে, সেরকম কিছু কাজ নেই। আর এরই ফাঁকে কিন্তু আমি স্নান সরি খেয়ে নিয়েছি সকালের খাওয়াটা। এখন এই তো ঘরটাকে ঝাড় দিয়ে মুছে গুছে চলে যাব স্নানে। আর এতটা পরিমাণে বালু বেরিয়েছে তো ভাবলাম চলো এগুলোকে একটা বাটির মধ্যে তুলে বাইরে ফেলে দিয়ে আসি, হাতে করে আর কতবার নিয়ে যাব। আর ঘরটিকেও মুছতে হবে তাড়াতাড়ি করে, তাই প্লাস্টিকটাও কিন্তু তুলে রেখেছি। তার মধ্যেও সবথেকে বড় কথা আজকে আমাকে মাংস রান্না করতে হবে। ওই যে বললাম মাংস খেতে ইচ্ছে করছিল, আর এখন না মাংসের দাম কম, অনেক জায়গায় কম, জানি না কোথায় কোথায় কম, তবে আমি জানি বেশিরভাগ জায়গায় এখন মাংসের দাম কম। তো মা আজ এক কেজি মাংস নিয়ে এসেছে। মা কখনো এর আগে এক কেজি মাংস আনেনি, হ্যাঁ এনেছে যখন অনেক লোকজন ছিলাম তখন এনেছিল, কিন্তু আজকে ফার্স্ট আমরা দুজন মিলে মা এক কেজি মাংস নিয়ে এসেছে। জানি না কতদিনে শেষ করতে পারবো, যার জন্য আমি বেশি করে রসুন আদা পেঁয়াজ এগুলো ছুলে রেখেছি। আর মা পেঁয়াজটা কেটেছে, এখন আমি এই তো এটাকে পেস্ট করে নেব। ভেবেছিলাম একটু ঝাল ঝাল করবো, তাই কিছু পাকা লঙ্কা দিয়েছি, এতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর ঝাল ঝালও হবে। তবে ঝাল একটা হয়নি, লঙ্কা দিয়েছিলাম দশ বারোটার মতো লঙ্কা দিয়েছি। চল এবার সেটাকে পেস্ট করে নিয়েছি। শর্টকাট বা রান্না করবো না আজকে, একটু মানে মেরিনেট করেই রান্না করব। তো লবণ হলুদ তেল আর পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে মেখে নেব, তারপরেই কিন্তু আজকে রান্নাটা করবো।
অল্প রাখ।
আর মা দেখো এখানে কতগুলো পেঁয়াজ কেটেছে। মা বলছে, মানে মা আর কি আমাকে বললো যে বেশি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু সুন্দর গ্রেভিটা হবে, তো ভালো করে রান্না করতে। আর মাংসের মধ্যে গ্রেভি না হলে কিন্তু একদমই খেতে ইচ্ছে করে না। তো চলো আমি ভালো করে মাংসটাকে কিন্তু আমি লেবু দিয়ে ধুয়ে নিয়েছিলাম। অনেকেই সেদ্ধ করে, আমি সেদ্ধ করে ধুই না, মানে গরম জল করে ধুই না, আমি লেবু দিয়ে রেখে দিই, এতে করেই হয়ে যায়।
ভূমির মা বলে ভূমিকে বলছে কি বালিশের খোল কাটা শিখিস, বালিশের খোল বানিস।
তো চলো আমি কিছুটা পেঁয়াজ মাখবো আর কিছুটা পেঁয়াজকে আমি ভেজে তারপরে রান্না করব।
হ্যাঁ, আর ভূমি দাদা বলে কি বেলাস বানা শিখিস।
আমি অল্প করেই তেল দিচ্ছি, তার কারণ আমি যখন তেল মেখেছিলাম তখনই কিছুটা তেল দিয়েছি, আর কিছুটা তেল ছাড়বে। তো চলো আমি এখানে একটুখানি পেঁয়াজটাকে দিয়েছি, পেঁয়াজটা একটু লবণ দিয়ে ভেজেছি, তার তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এবার এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে এতগুলো মাংস তোমরা হয়তো বুঝতে পারছো না, তবে এখানে মাংসের পরিমাণ অনেকটা বেশি। আর হয়েছে কি, এত মাংসের সমস্ত কিছু কাটাকাটি করতে করতে আমি আলু কাটতে ভুলে গিয়েছিলাম। তো ওইদিকে আমি কাঁঠাল বসিয়েছি, মানে সকালের কাঁঠালটাকে একটু গরমে বসিয়েছিলাম। আর এদিকে আমি মাংসটাকেও বসিয়ে দিয়েছি। তো এখানে কাঁঠালের তরকারি প্রায় শেষ, অনেক খেয়েছি কাঁঠাল। আমার কাঁঠাল চিংড়ি দারুণ লাগে, মাংসের থেকেও বেশি ভালো লাগে কাঁঠাল চিংড়ি। তো মাংস থেকে আমার তেল ছাড়ছে, ভালো করে কষিয়ে নিব। আর এদিকে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি, আর আলুটাকেও কিন্তু ভেজে নেব। যেহেতু আমি ভুলে গিয়েছি আলুর কথা এতগুলো মাংস দেখে। আর যারা যারা আলু খেতে ভালোবাসো, বিশেষ করে মাংসের আলু, তাদের কাছে কিন্তু মাংসের মধ্যে আলু না থাকলে একদমই ভালো লাগবে না। তাই আমি আলাদা করে একটা কড়াইয়ের মধ্যে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে মানে এই কড়াই থেকে ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি, এতে করেও হয়ে যায়। যেহেতু আলুগুলো ভাজতেই হবে। তারপরে যেহেতুটুকু তেল ছিল সেটা আমি কড়াইয়ের মধ্যে পুরো ঢেলে দিয়েছিলাম। আর মাংসের কালারটা জাস্ট ওয়াও এসেছে, মানে এত সুন্দর এসেছে কি বলবো। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর ঝাল হয়ে মানে ঝাল ঝাল করতে দিয়েছি, তবে ঝাল হয়নি, কিন্তু কালারটা ভালো এসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।